আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব শুনে মনে হচ্ছে আপনাদের অর্ধেক ঘুমিয়ে গেছেন। ঘুমাইছেন নাকি জেগে আছেন? কারা কারা জেগে আছেন একটু হাত উঠান তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. একটু সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون. وقال تعالى كتاب أنزلناه فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ হাজিরিন, সিঙ্গিয়া মাস্টারপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিলের সর্বজন শ্রদ্ধেয় আস্থাভাজন মুআজ্জাজ মুকাররম সভাপতি জনাব রাইসুল ইসলাম, আল্লাহ তার আসনকে কবুল করুন, দিনের জন্য কবুল করুন। মাহফিলের চিফ গেস্ট জনাব মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টো চৌধুরী, আল্লাহ তার হৃদয়কে কোরআনের আলোয় আলোকিত করুন। হযরত উলামা ইকরাম, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার ইসলাম প্রিয় ভাইরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আবারও আস্তে সালামের জবাব দিলেন। আপনাদের থেকে তো বয়স কম না আমার, আর আমি যদি একাই কথা বলি আপনারা সবাই শুনেন তাহলে তো কষ্ট আমার বেশি হবে। আমি একাই কেন কষ্ট করবো, আপনার জবাব একটু দিবেন, রাজি আছেন? এর আগের হুজুর আপনাদের সামনে অনেক মায়াবী কণ্ঠে আলোচনা করেছেন, আমার আগে ইনিও করলেন, আমি বসে বসে শুনছিলাম। কিন্তু রাত তো গভীর হয়, মন চাইলেও ওয়াজ করা সম্ভব নয়, সিরিয়াল শেষ করতে হবে, তাই না? নাহলে সবাই ওয়াজ করবে, জানতো আপনাদের যাবে। অতএব 12টার আগেই শেষ করা উচিত। আমার সব কথাগুলো অল্প সময় বলে শেষ করব ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। মসজিদে যদি লোক কম হয় আর জিলাপি বেশি হয়, যত লোক চলে যায় তত মুসল্লি বলে যাও, কারণ কি বেশি পাওয়া যাবে। তো এখানে লোক কম হয়েছে, মন খারাপ কেন আপনাদের? আমার ভাই আপনাদের মসজিদের সহসভাপতি সাহেব, সম্ভবত নাম শরীফুল ইসলাম, উনি বলেছেন মা বোন অনেক বেশি এসেছে, তাদের আলোচনা খুব বেশি দরকার, যেহেতু ওনারাই ছিলেন এক সময়কার সরকার, নাহলে তো মন খারাপ বেশি থাকবে। এই জন্য ওনার জন্য কিছু আলোচনা আমরা রেখেছি। আপনারা বেজার না হলে ইনশাআল্লাহ স্বল্প সময়ের মধ্যে কলিজা ঠান্ডা করা আলোচনা হয়তো আল্লাহ তাআলা নাজিল করতে পারেন, কিন্তু আপনাদের মনটা থাকতে হবে কোরআন পাওয়ার মতো, কোরআন গ্রহণ করার মতো একটা যোগ্য মন। এই জন্য আপনারা আনন্দিত না বেজার? যদি আনন্দিত হন তাহলে আল্লাহ উপহার দিবেন। আল্লাহ তাআলা বলছেন।